অনেক সহজে একটা সুন্দর নাস্তা বানিয়ে নিতে পারেন ইফতারিতে বা যে কোনো নাস্তার মধ্যে। প্রথমেই চেলে নেব ময়দাটা, তারপরে একটু ময়দা আর তেল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। আর ওই দিক দিয়ে ময়দার মধ্যে তেল আর লবণ দিয়ে একটা বেটার নিয়ে নেব।
বাংলা
বেটার পরে মানে পানি পরে দিব আর কি, আগে ওই হাতের মধ্যে জড়া বাঁধে কিনা দেখব, তারপরে পানি দিয়ে গলে নেব। তারপরে পেঁয়াজ কেটে নেব, মূলত এটার মেইন উপকরণ পেঁয়াজ।
আদা রসুন,
তারপরে পেঁয়াজ তেলের মধ্যে দিব কাঁচামরিচ, আদা রসুন, শুকনো মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া আর একটু লবণ দিয়ে আস্তে আগুনে পেঁয়াজ সফট হওয়া পর্যন্ত নাড়তে হবে।
মরিচের গুঁড়া, ধনিয়া বেসন দিব।
তারপরে দিয়ে দেব একটু বেসন দুই তিন চামচের মতো। তারপরে এটা একটু নেড়ে ভালোভাবে ভাজা ভাজা হলে নামিয়ে ফেলবো, কিন্তু পেঁয়াজটা সফটই থাকবে, এটা খেয়াল রাখবেন আপনারা।
এভাবে
তারপরে আমি এগুলো নামিয়ে ফেলতেছি। তারপরে এখানে যে আটাটা রুটি বেলে নেব, আর ওই যে একটা গোলা তৈরি করেছি এটা দিয়ে দিব,
এমনে।
কয়েক সেকেন্ড ধরে
উপরে দিয়ে দুই দিক থেকে ভাঁজ করে দিব। এরপরে মাঝখানে আরেকটা ভাঁজ দিব। এবারে এটারে বেলুন দিয়ে বেলে নেব।
मजेदार प्याज की कचौड़ी।
তারপরে একটু বেলে নিব লম্বা, মানে যেন ভাঁজটা লেগে যায়। তারপরে আস্তে আস্তে ছোট ছোট করে আরও কয়েকটা রোলের মতো ভাঁজ দিয়ে দিব।
স্টার্ট।
তারপরে মাঝখান দিয়ে কেটে নেব। কেটে দুই ভাগ হয়ে যাবে, আর এখানে দুইটা হবে। এই দুইটাকে আবার একটু বেলে নেব, ছোট বল সাইজের বান রুটিগুলো হয় যে ওইরকম। তো বেলে নিচ্ছি। তারপরে যে পেঁয়াজের পুরটা আমরা রেখেছিলাম বানিয়ে সেটা দিয়ে দিব। আপনারা আপনাদের মতো দিবেন, যতটুকু খেতে চান ভর্তি করেও দিতে পারেন, একটু কমও দিতে পারেন।
বাঁকা করে
তো আমি ভর্তি করে এটার মুখটা লাগিয়ে দিচ্ছি
আর একটু ভিতরের দিকে কাজ বাঁকা দেওয়া হচ্ছে।
মোমোর মতো কিছুটা এভাবে লাগিয়ে দিব। তারপরে এই যে বলের মতো হয়ে গেছে অনেকগুলো। তারপরে ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে, আস্তে আগুনে ভাজতে হবে। অনেক জোরে হাই হিটে দিলে কিন্তু উপরে পড়ে যাবে, ভিতরে একদমই হবে না। কিছুটা তেল গরম হলে আগুন কমিয়ে দিবেন। তারপরে আস্তে আস্তে এগুলো হতে থাকবে আর অনেক সুন্দরভাবে কিন্তু ফুলে যাবে আস্তে আস্তে যখন হইতে দিবেন। এই যে অনেক সুন্দর করে আমারগুলো ফুলে গিয়েছে। এই নাস্তাটা আপনারা বাসায় বানিয়ে খাবেন, অনেক অনেক মজা কিন্তু। উপরে ক্রিস্পি, ভিতরে যে পেঁয়াজের একটা ফিলিং দিয়েছি আমরা, এটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। ট্রাই করবেন অবশ্যই। আর ইফতারিতে খেলে কিন্তু অনেক ভালো লাগে। আমার আজকে ইফতারিতে সবাই খেয়েছে অনেক মজা করে। আমি এখানে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি সবগুলো। আমার অনেকগুলো হয়েছে, প্রায় দুই তিন কাপের মতো আমি দিয়েছি। আর এই যে দেখেন উপরে মচমচে আর ভিতরে কিন্তু ক্রিস্পি। আমি ভেঙে দেখাই দিব একটা। আমার সবগুলো হয়ে গিয়েছে। এই যে উপরে অনেক ক্রিস্পি আর অনেক মজা হয়েছে। তো আপনারা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।